Bengali guidance YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ধ্বনি ও বর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে ধ্বনি কাকে বলে, ধ্বনি কয় প্রকার ও কী কী, বর্ণ কাকে বলে, বর্ণ কয় প্রকার ও কী কী এবং ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্যগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, আমার এই চ্যানেলে বাংলা ব্যাকরণ কেন্দ্রিক একাধিক ভিডিও আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও ধ্বনি ও বর্ণ। শুরুতেই ধ্বনি। ভাষা সৃষ্টির আগে ধ্বনির সৃষ্টি। মানুষের মুখনিসৃত ধ্বনি ছাড়াও পশু পাখির আওয়াজ, প্রাকৃতিক কারণে সৃষ্ট শব্দ সবই হলো ধ্বনি। এই ধ্বনি থেকেই সৃষ্টি হলো মানুষের ভাষা। ধ্বনি হলো ভাষার প্রথম এবং প্রধান উপকরণ। ভাষা নিয়ন্ত্রণ করার জন্য যখন ব্যাকরণকে ডাকা হলো, তখন ব্যাকরণ দেখল ভাষার প্রথম উপকরণ ধ্বনি বা আওয়াজ। কিন্তু ব্যাকরণ সব আওয়াজকেই ধ্বনি বলে গ্রহণ করলো না। ব্যাকরণ জানালো, সভ্য মানুষ তাদের মনের ভাব আদান প্রদানের জন্য কণ্ঠ, জিহ্বা, ওষ্ঠ, দন্ত ইত্যাদি বাকযন্ত্রের সাহায্যে যেসব আওয়াজ সৃষ্টি করে সেগুলি ধ্বনি হিসাবে গৃহীত। এই রকম ধ্বনির সাহায্য নিয়ে আমরা শব্দ তৈরি করি। যেমন বাগান শব্দটিতে আছে ব যুক্ত আ যুক্ত গ যুক্ত আ যুক্ত দন্তের ন। এই পাঁচটি ক্ষুদ্রতম অংশ বা ধ্বনি। সুতরাং ধ্বনির সংজ্ঞা হিসাবে বলতে পারি, মানব সমাজ পারস্পরিক ভাব বিনিময়ের জন্য যেসব অর্থযুক্ত শব্দ বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করে সেই সব শব্দের ক্ষুদ্রতম অংশ বা উপাদানকে ধ্বনি বলা হয়। অর্থাৎ মানুষের মনের ভাব প্রকাশের উদ্দেশ্যে বাকযন্ত্রের বিভিন্ন অংশের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। সুতরাং ধ্বনি সম্পর্কে যে বিষয়গুলি আমরা জানতে পারলাম তা হলো: এক, ধ্বনির সাহায্যে ভাব প্রকাশিত হয়। দুই, ধ্বনি ভাষার প্রধান উপকরণ। তিন, ধ্বনি সমষ্টি শব্দ গড়ে তোলে। চার, শব্দের ক্ষুদ্রতম অংশ হলো ধ্বনি। পাঁচ, ধ্বনির সঙ্গে কানের নিবিড় সম্পর্ক। ছয়, ধ্বনি বাকযন্ত্রকে ব্যবহার করে। ধ্বনির লিখিত রূপ বা প্রতীককে বর্ণ বলা হয়। তাহলে বন্ধুরা, আমরা বর্ণ কাকে বলবো? বর্ণ বলবো ধ্বনি লিখিত রূপকে। অর্থাৎ যে সংকেত চিহ্নের দ্বারা উচ্চারিত ধ্বনিকে লিখিত রূপ দেয়া হয় তাকে বলা হয় বর্ণ। ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্যগুলি হল: এক, ধ্বনি উচ্চারিত হয়, বর্ণ লিখিত চিহ্ন বা প্রতীক। দুই, ধ্বনি শোনা যায়, বর্ণ দেখা যায়। তিন, ধ্বনি সব মানুষ উচ্চারণ করতে পারে ও বুঝতে পারে, বর্ণ কেবল অক্ষর জ্ঞান আছে যাদের তারাই পড়তে পারে ও বুঝতে পারে। তাহলে বন্ধুরা, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্যগুলি আমরা জানলাম। এখন ধ্বনির শ্রেণীবিভাগগুলি জানব। বাংলা ভাষায় ধ্বনি দুই প্রকার, এক স্বরধ্বনি, দুই ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি কণ্ঠের সাহায্যে যে বাগধ্বনি মুখের মধ্যে কোথাও কোনো বাধা না পেয়ে শোনা যায় তাকে বলা হয় স্বরধ্বনি। অর্থাৎ বাগযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারণের সময় সাধারণত যে ধ্বনিগুলি মুখের ভেতর খুব বেশি বাধা না পেয়ে সহজভাবে স্বচ্ছন্দে বেরোতে পারে বা শোনা যায় সেগুলিকেই স্বরধ্বনি বলা হয়ে থাকে। স্বরধ্বনি উচ্চারণের সময় অন্য কোনো ধ্বনির সাহায্য গ্রহণ করে না। বাংলা বর্ণমালায় স্বরধ্বনিগুলির যে লিখিত রূপ সেগুলিকে স্বরবর্ণ বলা হয়। মান্য চলিত বাংলা ভাষায় উচ্চারিত স্বরধ্বনির সংখ্যা হলো সাতটি: অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও এবং এ। এবং স্বরবর্ণের সংখ্যা বারোটি: অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এর মধ্যে লিকারের বাংলা ব্যবহার প্রায় নেই। তাহলে স্বরবর্ণ হলো এগারোটি। উচ্চারণের তারতম্য অনুযায়ী স্বরধ্বনিগুলিকে দুভাগে ভাগ করা যায়। এক, হ্রস্ব স্বরধ্বনি, দুই, দীর্ঘ স্বরধ্বনি। হ্রস্ব স্বরধ্বনি যে স্বরধ্বনিগুলিকে অপেক্ষাকৃত অল্প ও সংক্ষিপ্ত সময় ধরে উচ্চারণ করা হয় সেগুলিকে হ্রস্ব স্বরধ্বনি বলা হয়, যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব উ ইত্যাদি। দীর্ঘ স্বরধ্বনি যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় দীর্ঘ বা দ্বিগুণ সময় লাগে সেগুলিকে দীর্ঘ স্বরধ্বনি বলা হয়, যেমন আ, দীর্ঘ ই, ঐ, ঔ ইত্যাদি। এছাড়াও একটি স্বরধ্বনি আছে যার নাম প্লুতস্বর। অনেক সময় গানে, কান্নায় বা দূর থেকে কাউকে ডাকার সময় যে স্বর আমরা অতি বিস্তারিতভাবে উচ্চারণ করি তখন সেই বিস্তারিত বা বিলম্বিত স্বরকে প্লুতস্বর বলা হয়। যেমন জয় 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 হে, এখানে এ শব্দটি আমি বিস্তারিতভাবে উচ্চারণ করছি, তাই একে প্লুতস্বর বলা হয়। স্বরধ্বনিকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা যায়, এক মৌলিক স্বরধ্বনি ও দুই যৌগিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি, যে স্বরধ্বনিগুলিকে বিশ্লেষণ করা যায় না সেগুলিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি, যেমন অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও, এ। যৌগিক স্বরধ্বনি, একাধিক মৌলিক স্বরধ্বনি মিলিত হয়ে যে স্বরধ্বনি গঠন করে তাকে বলে যৌগিক স্বরধ্বনি, যেমন ঐ, ও প্লাস হ্রস্ব ই, ঐ, ঔ, ও প্লাস হ্রস্ব উ, ঔ। এগুলি ছাড়াও আরেকটি স্বরধ্বনি আছে যাকে বলা হয় অর্ধস্বর। যেসব স্বরধ্বনি নিজে নিজে সিলেবেল গঠন করতে পারে না এবং সিলেবলের শেষে বসে থাকে তাকে অর্ধ স্বরধ্বনি বলা হয়। অর্ধ স্বরধ্বনি চারটি, হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও। জিভের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি সাধারণত চারটি ভাগে ভাগ করা যায়: উচ্চ স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং উচ্চ মধ্য স্বরধ্বনি। উচ্চ স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণকালে জিভের অবস্থান সবার উপরে আসে সেগুলিকে বলা হয় উচ্চ স্বরধ্বনি, যেমন হ্রস্ব ই, হ্রস্ব উ। নিম্ন স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে জিভ সবচেয়ে নিম্নে অবস্থান করে তাকে নিম্ন স্বরধ্বনি বলা হয়, যেমন আ। নিম্ন মধ্য স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে জিভ নিম্ন স্বরধ্বনির তুলনায় একটু উপরে ওঠে তাকে নিম্ন মধ্য স্বরধ্বনি বলা হয়, যেমন এ এবং অ। উচ্চ মধ্য স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে জিভের অবস্থান নিম্ন স্বরধ্বনির তুলনায় উপরে ওঠে কিন্তু উচ্চ স্বরধ্বনির তুলনায় একটু নিচে থাকে তাকে উচ্চ মধ্য স্বরধ্বনি বলা হয়, যেমন এ এবং ও। আবার জিভের অগ্রপশ্চাৎ গতি অনুযায়ী স্বরধ্বনিকে তিনটে ভাগে ভাগ করা যায়: সম্মুখ স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি এবং কেন্দ্রীয় স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনে এগিয়ে আসে সেগুলিকে সম্মুখ স্বরধ্বনি বলা হয়, যেমন হ্রস্ব ই, এ এবং এ। পশ্চাৎ স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান পিছনে থাকে সেগুলিকে পশ্চাৎ স্বরধ্বনি বলা হয়, যেমন হ্রস্ব উ, ও এবং অ। কেন্দ্রীয় স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে জিভ না এগোয় না পিছোয় সেগুলিকে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি, যেমন আ। আবার ওষ্ঠের আকৃতি উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনিকে পাঁচটি ভাগে ভাগ করা যায়: কুঞ্চিত স্বরধ্বনি, বিবৃত স্বরধ্বনি, অর্ধবিবৃত স্বরধ্বনি, সংবৃত স্বরধ্বনি, অর্ধ সংবৃত স্বরধ্বনি। কুঞ্চিত স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট দুটি গোলাকারভাবে কুঞ্চিত হয় তাকে কুঞ্চিত স্বরধ্বনি বলা হয়, যেমন অ, হ্রস্ব উ, ও। বিবৃত স্বরধ্বনি, যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় মুখবিবর বিবৃত বা প্রসারিত হয় তাকে বলা হয় বিবৃত স্বরধ্বনি, যেমন আ। অর্ধবিবৃত স্বরধ্বনি, যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় মুখবিবর অর্ধেকটা প্রসারিত হয় সেই স্বরধ্বনিকে বলা হয় অর্ধবিবৃত স্বরধ্বনি, যেমন অ। সংবৃত স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে মুখদ্বার সবচেয়ে কম প্রসারিত বা উন্মুক্ত হয় তাকে বলা হয় সংবৃত স্বরধ্বনি, যেমন হ্রস্বই, হ্রস্ব উ। অর্ধসংবৃত স্বরধ্বনি, যে স্বরধ্বনি উচ্চারণে মুখদ্বার অর্ধবিবৃত স্বরের তুলনায় একটু কম খোলা বা উন্মুক্ত থাকে তাকে অর্ধসংবৃত স্বরধ্বনি বলা হয়, যেমন এ। উচ্চারণের স্থান অনুসারে স্বরধ্বনির আবার কতকগুলো শ্রেণীবিভাগ আছে, সেগুলি হলো কণ্ঠধ্বনি, অর্থাৎ কণ্ঠের সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন অ, আ। তালব্য ধ্বনি, অর্থাৎ তালুর সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন হ্রস্বই, দীর্ঘই। ওষ্ঠধ্বনি, ওষ্ঠ বা ঠোঁটের সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন হ্রস্ব উ, দীর্ঘ উ। কণ্ঠ তালব্য ধ্বনি, অর্থাৎ কণ্ঠ ও তালুর সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন এ ঐ। কণ্ঠোষ্ঠ ধ্বনি, অর্থাৎ কণ্ঠ আর ওষ্ঠের সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন ও ঔ। এবং মূর্ধন্য ধ্বনি, অর্থাৎ মূর্ধার সাহায্যে উচ্চারিত হয় যে ধ্বনিগুলি, যেমন রি। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।